নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata. সময় news নিয়ে রয়েছে আমি সৈকত, চোখ রাখবো বিস্তারিত খবরে। ফের কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড। লালবাজারের কাছেই এজরা স্ট্রিটে বিদ্যুতিন সামগ্রীর দোকানে আগুন। আশেপাশের বেশ কিছুটা এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে বলেই জানা গিয়েছে। শনিবার ভোরে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। এখনো পর্যন্ত ঘটনাস্থলে পৌঁছেছে দমকলের কুড়িটি ইঞ্জিন। বেশ কয়েক ঘন্টা কেটে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি বলেই খবর। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে, আগুনের কি পরিস্থিতি এখন?
দেখো সঙ্গে তোমায় জানিয়ে রাখছি যে লালবাজার থেকে একেবারে ঢিলছোড়া দূরত্বে সাত সকালে ভয়াবহ অগ্নিকাণ্ড এবং এজরা স্ট্রিটের একটি গুদামে আগুন লাগে এবং সেখানে কিন্তু আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি। তবে দমকলের কর্মীরা নিজেদের জীবনকে বিপন্ন করে সেই আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে দমকলের কুড়িটি ইঞ্জিন কাজ করছে, সাথে সাথে কিন্তু ল্যাডারের সাহায্য নেওয়া হয়েছে আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। বিপুল ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এদিন ভোর পাঁচটা ছাব্বিশ মিনিট নাগাদ এজরা স্ট্রিটের একটি গুদামে আগুন লেগে যায়। প্রথম আগুন লাগে বৈদ্যুতিক বৈদ্যুতিক একটি যন্ত্রপাতির গুদামে, সেখান থেকে আগুন ছড়িয়ে পড়ে। বিভিন্ন মজুদ, প্রচুর বৈদ্যুতিক তার মজুদ ছিল এবং সেখানে কিন্তু আগুন দ্রুততার সাথে ছড়িয়ে পড়ে। পাশাপাশি অনেক দাহ্য পদার্থ ছিল বলেই দমকল সূত্রে খবর। ফলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। ওই বহুতল থেকে কালো ধোঁয়া বেরোতে চলছে মানুষ। খবর দেওয়া হয় দমকলে। নিমেষে ছড়িয়ে পড়ে আগুন। একের পর এক দোকান গ্রাস করতে থাকে আগুনের মেলিয়ান শিকার। চারিদিকে ঢেকে যায় কালো ধোঁয়ায়। খবর পাওয়ার পরে কিন্তু ঘটনাস্থলে পৌঁছায় দমকলের কুড়িটি ইঞ্জিন এবং ইতিমধ্যে কিন্তু তারা আগুন নেভাতে তাদেরকে রীতিমতো বেগ পেতে হয়েছে, কারণ যে ঘিঞ্জি এলাকা, সেই জন্য দমকলের গাড়ি সহজে যেতে পারেনি। যদিও নিজেদের জীবনকে বিপন্ন করে কিন্তু তারা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা হচ্ছে। এই ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে, তাদেরকে স্থানান্তরিত হয়েছে। সামনের যে হাসপাতাল রয়েছে, মেডিকেল কলেজ হসপিটাল, সেখানে কিন্তু স্থানান্তরিত করা হয়েছে। যদিও তোমায় জানিয়ে রাখি, এই মুহূর্তে আগুন কিন্তু পুরোপুরি কন্ট্রোল করতে এখন বেশ কিছুক্ষণ সময় লাগবে বলেই জানা যাচ্ছে। এর পাশাপাশি তোমায় আরো একটা বিষয় জানিয়ে রাখি, যেটা সব থেকে দমকল কর্মীদের সব থেকে যেটা মাথা ব্যথার কারণ হয় এই এই ক্ষেত্রে, সেটা হলো যে পকেট ফায়ারিং। সেই পকেট ফায়ারিং এর কাজ কিন্তু ইতিমধ্যেই আগুন থেকে কন্ট্রোল করে কিন্তু পকেট ফায়ারিং এর কাজ চলবে। সেই আগুন যতক্ষণ কন্ট্রোলে আসবে ততক্ষণ কিন্তু সেই পকেট ফায়ারিং এর কাজও কিন্তু সম্পন্ন করা সম্ভব হবে না। সৈকত।
অনেক ধন্যবাদ সৌভিক। যেমনটা জানা যাচ্ছে, শনিবার সাত সকালে একদম ভোরে কলকাতায় ভয়াবহ অগ্নিকাণ্ড। এজরা স্ট্রিটের বৈদ্যুতিন সামগ্রীর দোকানে আগুন। ঘটনাস্থলে দমকলের কুড়িটি ইঞ্জিন। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে পুরোপুরিভাবে আনা সম্ভব হয়নি।